শিল্পীদের চোখে এগুলোতে বেশি ধরা পড়ে। একেবারে মনে হচ্ছে বাঁদরের মূর্তি নারকেলটা। জয় মা, জয় মা, জয় মা কালী। মা গো রক্ষা করিস। এটা এমন দেখতে যেমন মনে হচ্ছে কোনো একটা মুখ, তার দুটো চোখ, মাঝখানে নাক, নিচে মুখটা আছে, আর উপরে মাথাটা ছোলা, তার মধ্যে সিঁদুর টিন্দুর অমুক তমুক লাগানো আছে। দেখতে কিন্তু দারুণ মনে হচ্ছে। আজকে আমার যত
দুর্গা পুজো জলে জলে হয়
না, আজকে বিশেষ করে আমার যত ফ্যান ফলোয়ার আছে আমার ইউটিউব চ্যানেলের, প্লাস আমার ইউটিউব চ্যানেলের বাইরেও যারা আছেন, তাদের সকলের জন্য আজকে আমি শুভেচ্ছা বার্তা পাঠাচ্ছি। সকলকে বিজয়া দশমীর প্রণাম জানাচ্ছি আমার চ্যানেলের মানে প্রতিজ্ঞা চ্যানেলটির পক্ষ থেকে। সবাই ভালো থাকুন, খুশিতে থাকুন, এ আশা রাখি। সাথে সাথে দেখবেন এই চ্যানেল যেভাবে গ্রো করা যায় সেইটার আপ্রাণ প্রচেষ্টা আমি চালাচ্ছি, আর বাকিটা আপনাদের ওপরে ছাড়লাম। আপনারা যেটা ভালো বুঝবেন করবেন। তবে আশা রাখি যে আপনারাও আমাকে 100-এর মধ্যে 100% সহযোগিতা করবেন। তো বিশেষ আর বলবো কি, এইটুকু বললাম। এই তো দেখছেন আমাদের বাবাজি আছে দামোদর নদের ধারে এক আশ্রম আছে, সেই আশ্রমের নাম দেওয়া হয়েছে জয়তারা। সেই আশ্রমের ব্যক্তি, পূজারী বা দেয়াসি যাই বলুন, তো এই ভদ্রলোক আছেন। আর একটু মাকে দেখিয়ে দিই, তারপরে দুটো কথা তার মুখ থেকে শুনে নেব। এই যে মাকে দেখছেন, হ্যাঁ, ওনার মুখ থেকে দুটো কথা শুনে নেব। খুব বেশি তো শোনা যাবে না, একটু হলেই ভালো হবে। তো এই যে আমাদের বাবাজির কাছ থেকে দুটো কথা আমরা জেনে নেব। বলুন বাবাজি, দু চারটে কথা আমাদেরকে একটু শুনিয়ে দেন, কারণ এটা আমার দর্শক দেখবে অলরেডি, যার জন্য আমি একটু ভিডিও বানাচ্ছি।
জয় মা তারা। এই যে মায়ের মহালয়া, এই যে ধ্বনি যজ্ঞ, ওই যজ্ঞ কুণ্ডল দেখছেন, ওই যজ্ঞ কুণ্ডল থেকে মায়ের এই আরাধনায় 9 দিন 10 দিন আরাধনায় ছিল মায়ের নবরাত্রি জাগরণে, নবরাত্রি যোগে মায়ের আজকে মায়ের বিজয় বিজয় বা বিজয় মাকে বিদায় করল।
হুম আচ্ছা, হুম। দেখছেন তো বাবাজি আমার কাঁদছে, আজকে মা বিসর্জন হবে, তার জন্য হয়তো বাবাজি আমার কাঁদছে, আজকে মা চলে যাবে।
জয় মা।
কারণ সকল বাবাদের মায়েদের
জগতে সবাইকারই মঙ্গল কামনা স্বার্থে সবক জগতের সবাই মঙ্গল হোক, সবাইকারই মঙ্গল কামনা করি, সবাইকারই শরীর সুস্থ থাক।
সকল মা বাবাদের তো প্রচণ্ড কষ্ট আজকে, কারণ তার মেয়ে আজকে চলে যাবে। হ্যাঁ।
আবার আসছে বছর যেন এই নব দুর্গা নবরাত্রি যখন আমরা আবার আনন্দ করতে পাই, সেই বলেই আমি আমার কথাটুকু। মায় জয় মা তারা, জয় মা দুর্গা, জয় মা কালী।
ঠিক আছে বাবাজি, আপনাকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি বা জানাচ্ছি। ওকে।